জমি সম্পদ দখল করার রাজনীতি অব্যাহত থাকে, তাহলে কি লাভ হলো আমাদের এত মানুষের জীবন, এত মানুষের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের নতুন বাংলাদেশের যে বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব, এই বিপ্লবের কোনো সার্থকতা থাকবে না। তাই আমরা চাই বাংলাদেশে যে অভূতপূর্ব বিপ্লব সাধিত হয়েছে, এই বিপ্লবের সুফল প্রতিটা মানুষ যাতে ভোগ করতে পারে, প্রতিটা মানুষের ভোটের যাতে মূল্যায়ন হয়, প্রতিটা মানুষ যেন বলতে পারে যে হ্যাঁ, আমার ভোটে আমি কথা বলছি, সংসদে আমার প্রতিনিধিত্ব আছে, তার জন্যই প্রয়োজন পিআর পদ্ধতি। সম্মিলিত যশোরবাসী, তাই আসুন আগামী জাতীয় সংসদ নির্বাচনে সমস্ত চাঁদাবাজদেরকে উৎখাত করে, সমস্ত সন্ত্রাসীদেরকে উৎখাত করে, সমস্ত দখলবাজদেরকে বিতাড়িত করে বাংলাদেশে প্রয়োজন একটি সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করা। বাংলাদেশের জামাতে ইসলামী একমাত্র দল যারা সৎ এবং যোগ্য নেতৃত্ব তৈরি করে। আপনারা আসুন, তাই আগামী নির্বাচনে জামাতে ইসলামী মনোনীত জামাতের প্রার্থীকে বিজয়ী করে আগামী দিনে যেন বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত, দখলবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সুদ মুক্ত, ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।